খুবই কম খরচে খুবই সুন্দর জায়গায়, কোনো টিকিট ছাড়া খাইলেও চলে না খাইলেও চলে, ছবি ভিডিও ঘুরে ফিরে বিন্দাস বাসায় ফেরা যায়। এই সকল জায়গায় আমি বেশি ঘুরি, কারণ বেকার জীবন হিসাব করে চলতে হয়। এই সব জায়গাগুলো চিনতে হলে আমার পুরো ভিডিওটা দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে ফ্রাইডে, বাসায় খুবই বোরিং টাইম কাটতে ছিল, কি করবো? দেন আমার ফ্রেন্ডকে ফোন দিলাম, দুইজনে প্ল্যান করলাম যে ঢাকার আশেপাশে কোথায় যাওয়া যায় কম খরচের মধ্যে। তো আমি আরো দুইজনে চলে আসলাম একশো ফিট শেফ টেবিল। সারাদিন কি কি করলাম আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো।
খুব সুন্দর একটা জায়গা, তার মধ্যে একটা খুব সুন্দর সং আমার বান্ধবী প্লে করেছে, আর পিছনে হচ্ছে সান। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালোই যাচ্ছে আজকের দিনটা। তো আজকে আমরা হচ্ছে শেফ টেবিল যাচ্ছি, সেখানে গিয়ে ফটোশুট টিকটক হবে। চলে আসলাম আমরা শেফ টেবিল। তো আজকে আমরা শেফ টেবিল গিয়ে ভিডিও ভিডিও করব, ছবি তুলবো আর কিছু খাবো। খাবি দোস্ত? নাকি ছবি তুলবি?
অবশ্যই খাইতে আসছি, কেন আমরা তো আর এমন না যে।
আচ্ছা যাই হোক, খাবো।
নতুন বাজার থেকে রিক্সা নিলাম, মাত্র চল্লিশ টাকা ভাড়া, একশো ফিট শেফ টেবিল। তো চলে আসলাম গল্প করতে করতে শেফ টেবিল। এসে আমি ফার্স্ট একটা এন্ট্রি ভিউ নিলাম, আর এটাই হচ্ছে শেফ টেবিলের ফার্স্ট এন্ট্রি ভিউ। যাই হোক, ভিতরে ঢুকেই দেখি oh my god, yummy yummy cake. আর আমার কেক দেখলে তো খুবই খুবই খেতে ইচ্ছা করে। যাই হোক, এখানে খাবারের মান মোটামুটি ভালো, বাট প্রাইসটা অনেক বেশি। আমার কাছে মনে হয় প্রাইসটা অনেক বেশি নেয়, আর প্রাইস তো বেশি নেবই, কারণ হচ্ছে এখানে আপনি ফ্রি ফ্রি ঢুকতে পারেন, কোনো এন্ট্রি ফি নাই, মনের মানুষকে নিয়ে ঘুরতে পারবেন, ফ্রি ফ্রি ঘুরে যাবেন, ঠিক আছে। অনেক বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড থাকে না যে একটু কিপটা টাইপের, যারা শুধু পরিবেশে হাওয়া খাইতে এক ঘুরতে হয় তাদের জন্য, ঠিক আছে। তারা আসলে এখানে হাওয়া খাইতে পারবেন, ঘুরতে পারবেন, বাট কিছু ওইরকমের খাইতে হবে না। বাট খাইতে গেলে অনেক প্রাইস পড়ে যাবে, কারণ এখানে বেশিরভাগ খাবারই একটু চাইনিজ আইটেমের খাবার তৈরি হয়, আর খুবই আসলে যারা একটু চাইনিজ আইটেমের খাবার খেতে চায় তাদের তো একটু দাম দিয়ে খেতেই হবে। আর আমরা একটু বাঙালি টাইপের আইটেমের খাবার খাই, যার জন্য একটু খুঁজে টুজে বের করতে হয় কোন জায়গায় কম দামে আছে, কোন জায়গায় একটু কম কম খাওয়া যায়। তো আমরা একটু কম প্রাইজে সেরকম একটা খাবার নিলাম। আর পুরো এত রোদ ছিল, গরমে গলা শুকাই গেছে, অবশ্য আমরা এটা খেয়ে নিলাম। খেয়ে আমরা বাসায় এখন হাঁটা শুরু করলাম। অবশ্য সন্ধ্যা হয়ে গেছে, এত ঘোরা ঘুরছে আর এত ছবি তুলছি, ভিডিও করছি। ও আচ্ছা, মাঝখানে একটা ঘটনা ঘটছে। আমার এই যে বান্ধবী, ঢঙ্গি বান্ধবী, এই বান্ধবীর জুতা একটা খোঁড়া ছুটে গেছে। যাই হোক, অবশ্য ভিডিওতে আমি বইলা দিলাম। খোঁড়া ছোটার পরে ভাইরে ভাই, এই খোঁড়াটা আবার ঠিক করছি ভাই। আমি মাঝে মাঝে আবার মিস্ত্রির কামও করি, তো অবশ্য মিস্ত্রির কাজ করে আমি সফল হলাম। দেন বাসায় ছুটলাম, এখন বাসায় যাব। অবশ্যই আপনাদের যদি আমাদের ভিডিওটা ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না, আর অবশ্যই ফলো করে রাখবেন। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।